নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি পিওর ভেজ একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। তাহলে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো রেসিপিটা। বন্ধুরা, আমি আজকে দেখুন পেঁপের একটা রেসিপি করে দেখাচ্ছি। আর পেঁপে আমি ভালো করে ছুলে নিয়েছি, ধুয়ে নিয়ে ছুলে নিয়েছি, আর এই যে মাঝখানে দানাগুলো ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি নারকেল, নারকেলটা আমি কুড়ে নেব আর পেঁপেটাকেও আমি গ্রেট করে নেব। তো পেঁপেটা গ্রেট করে নিয়ে আর নারকেলটা কুড়ে নিয়ে আমি ফেরত আসছি। এখানে একটা কড়া বসিয়ে নিয়ে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে করলে স্বাদটা কিন্তু বেশি হবে। আর এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর খুব অল্প গোটা গরম মশলা, একটা এলাচ, এই ছোট ছোট দুটো দারচিনি আর দুটো লবঙ্গ। তো আমি এবার গরম মশলাগুলো তেলে দিয়ে আনিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কাটাও। এখানে ছোট বাটির এক বাটি আমি ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলাটা দিয়ে দিচ্ছি। আধমালা যে নারকেল কোড়াটা দেখলেন তার আধমালা আমি তার মানে অর্ধেকটা কুড়িয়ে নিয়েছি। এবার এই নারকেল কোড়াটা আমি দিয়ে দিচ্ছি। এবার একটু দু তিন মিনিট আমি নারকেল কোড়াটা আর ছোলাটা ভাজা ভাজা করে নেব। এবার গ্রেট করা পেঁপেটা আমি দিয়ে দেব। এটা দিয়েও আমি এবার কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নেব পেঁপেটা। এখানে নিয়ে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এগুলোকে একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে তারপরে আমি এবার পেঁপের মধ্যে দিয়ে দেবো। পেঁপেটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি, জলে গুলে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুসারে নুন, এক চামচ চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য। এবার ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দেব। আমি মিক্স করে নিয়েছি ভালো করে। এবার আঁচটা লোতে করে ঢাকা দিয়ে মিনিট পাঁচে কুক করে নেব, মানে কষিয়ে নেব ভালো করে। ঢাকাটা তুলে নিচ্ছি। ভালো করে আমার কষানো হয়ে গেছে পেঁপেটা। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে দেব। তা বন্ধুরা, যারা পেঁপে পছন্দ করেন না বা বাচ্চারাও এক এক বাড়িতে পেঁপে পছন্দ করে না, তারা কিন্তু আমার এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার এইটুকু বিশ্বাস আছে যে এই রেসিপিটা আপনাদের অত্যন্ত ভালো লাগবে। তো আমার রান্নাটা একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখছি, তারপরে গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা, আজকে আমার ছোলা আর নারকেল দিয়ে সম্পূর্ণ নিরামিষ পেঁপের ঘন্টের রেসিপি আপনাদের সামনে করে দেখালাম। তো আপনারা ঝুরঝুরে গরম ভাত, রুটি, পরোটা এগুলোর সঙ্গে কিন্তু এই রেসিপি পরিবেশন করতে পারবেন। আর আমার মতো করে অবশ্যই কিন্তু বন্ধুরা একবার ট্রাই করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে আমাকে একটা লাইক করতে ভুলবেন না, আর পাশের বেল বাটনটা প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।